বলেছিলাম একটা নৌকা কিনো, তা তুমি তো বললে আল্লাহ যাকে দেয় তাকে নৌকা কিনতে হয় না, চরের কুলেও রিজিক দেয়। হা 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 হা।
আমার জন্য ভাই আল্লাহই যথেষ্ট।
এই বলে আব্দুল্লাহ নদীতে জাল ফেলল। এবার তার জালটা অনেক ভারী ভারী লাগছিল। সে অনেকক্ষণ যাবৎ টানাটানি করেও নদী থেকে জালটা তুলতে পারছিল না। তাই সে হারুনকে বলল,
হারুন ভাই, আপনি একটু এদিকে আসুন না। আসলে আমার জালে হয়তো বড় মাছ পড়েছে, আমি জালটা তুলতে পারছি না, আমায় একটু সাহায্য করুন না।
ওই বেটা আব্দুল্লাহর জালে বড় মাছ পড়লো নাকি? না না, আমি কিছুতেই ওকে ওই বড় মাছটা নিতে দিব না। আমি যাব না ওখানে, ও একাই টেনে তুলুক। যতক্ষণ ধরে আমি ওকে সাহায্য করব ততক্ষণে আমি জাল ফেললে অনেকগুলো মাছ ধরতে পারবো। ভাই, আমার জালে অনেক মাছ পড়েছে, আমি যেতে পারবো না, তুমি কষ্ট করে টেনে তোলো।
হারুনের এমন কথা শুনে আব্দুল্লাহ নিজের সমস্ত শক্তি দিয়ে জালটাকে টেনে তুলল। জাল তোলার পর আব্দুল্লাহ যা দেখল তা দেখার জন্য আব্দুল্লাহ মোটেই প্রস্তুত ছিল না।
এ কি, জালে আবার এসব কি উঠেছে? এ তো দেখছে বড় একটা পাথর, কয়েকটা জুতার দু তিনটা বোতল। আমি তো ভেবেছিলাম না জানি কত বড় মাছ জালে আটকা পড়েছে। সে যাই হোক, আমি একদম হতাশ হব না। নিশ্চয়ই আল্লাহ যা করে ভালোর জন্যই করেন।
এদিকে হারুন দূর থেকে আব্দুল্লাহর জালে পাথর, জুতো আর বোতল দেখে ঠাট্টা করছিল।
হা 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 হা। এই কেনা তোমার বড় মাছ? আজকে মনে হয় তোমার কপালে মাছ নেই আব্দুল্লাহ ভাই। তুমি তোমার এই জাল নিয়ে বাড়িতে চলে যাও, নয়তো তোমার জন্য আমি আবার কম মাছ পাবো। হা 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 হা।
এত লোভ করা ভালো না ভাই। আল্লাহ যার রিজিকে যতটুকু রেখেছেন সে ততটুকুই পাবে। হয়তো আজকে আমার রিজিকে কোনো মাছ নেই, তাই আমি পাইনি। তবে এসব নিয়ে আমার কোনো দুঃখও নেই, আলহামদুলিল্লাহ।
আব্দুল্লাহর এমন কথা শুনে হারুন হাসতে লাগলো। সে আব্দুল্লাহর সব কথাগুলোকে উপহাস মনে করে উড়িয়ে দিল। বেশ কিছুক্ষণ পর আব্দুল্লাহ হতাশ না হয়ে জাল ফেলল। সে দেখল এবার তার জালে অনেক ছোট ছোট মাছ পড়েছে।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমি কিছু মাছ পেলাম। বড় মাছ পাইনি তাতে কি হয়েছে, ছোট মাছ তো পেয়েছি, তাতেই অনেক। এখন যাই, এগুলো বিক্রি করে মেয়েটার জন্য তাড়াতাড়ি ওষুধ নিয়ে বাড়িতে যাই।
এই বলে আব্দুল্লাহ সে ছোট মাছগুলো নিয়ে বাজারে যায়। আর এদিকে আব্দুল্লাহর মাছ পাওয়াটাকে হারুন মোটেই ভালো চোখে দেখেনি। সে ভীষণ হিংসে করতে লাগলো। সে বেশি মাছ পাওয়ার জন্য আরো বেশি লোভী হয়ে উঠল।
কাল থেকে আমি আরো আগে আসব। নদীর সব মাছ আমি একাই ধরব, অন্য কাউকে এই মাছের ভাগ আমি দেবই না।
এদিকে আব্দুল্লাহ মাছ বিক্রি করার জন্য বাজারে মাছ নিয়ে বসে রইল। বেশ কয়েক ঘন্টা কেটে গেলেও আব্দুল্লাহর থেকে কেউই মাছ কিনল না। অবশেষে আব্দুল্লাহ মাছ বিক্রি করার জন্য হাঁক ডাক করতে লাগলো।
ছোট মাছ নিয়ে যান, ছোট মাছ, পুষ্টিতে ভরা ছোট মাছ নিয়ে যান। বোনেরা, ভাইয়েরা, মাছ নিয়ে যান, মেহেরবানি করে এই মাছগুলো নিয়ে যান।
আব্দুল্লাহ এত করে হাঁক ডাক করার পরেও কেউ আব্দুল্লাহর কাছ থেকে মাছ কিনল না। আব্দুল্লাহর আশেপাশে যারা বড় মাছ বিক্রি করছিল তাদের কাছ থেকে সবাই মাছ কিনছিল। এক পর্যায়ে সব মাছ বিক্রেতা মাছ বিক্রি করে বাড়িতে চলে যায়, শুধুমাত্র আব্দুল্লাহ মাছ নিয়ে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর একজন ভদ্রলোক আসে আব্দুল্লাহর কাছে মাছ কিনতে।
এই যে ভাই, এই ছোট মাছগুলো কত করে কেজি বিক্রি করছো?
বেশি না।